প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN academy র পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং একশো সাত নিয়ে। তো চলো বন্ধুরা, আমরা দেখি একশো সাত পৃষ্ঠার মধ্যে কি বলা হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের কিছু ইনস্ট্রাকশন দিয়েছে, দুটি ইনস্ট্রাকশন দিয়েছে। এই ইনস্ট্রাকশনগুলো হচ্ছে যে অর্ধেক, আর এটার বাকি অর্ধেক হচ্ছে একশো ছয় নম্বর পৃষ্ঠার মধ্যে আছে, এই যে এখানে। তো এখানে বলা হয়েছে, নিশ্চয়ই এবার বুঝতে পারছো সরলযন্ত্রগুলোর যান্ত্রিক সুবিধার প্রয়োজন অনুযায়ী কম বেশি করার জন্য এক একটা এক একভাবে তৈরি। আচ্ছা, এরপরে বলা হয়েছে যে পরীক্ষণটা করলে আরও সহজভাবে বুঝতে পারবে। এরপর একটা বস্তা অথবা বাজারের ব্যাগে কিছুটা বালি অথবা মাটি ভরে নাও। বালি মাটি আশপাশে না পেলে অন্য কোনো ভারী বস্তু ব্যবহার করতে পারো। একটা ইট অথবা পাথর কিংবা এ ধরনের কাঠের টুকরো আর লম্বা একটা বাঁশ কিংবা লাঠি জোগাড় করো। আচ্ছা, এরপরে বলা হয়েছে যে শুরুতে বস্তাটা নিজের হাত দিয়ে উপরে তোলার চেষ্টা করে দেখো, অনেক ভারী লাগছে তাই না? এখন ইট ও বাঁশ দিয়ে একটা লিভার বানিয়ে ফেলো। এখানে ইটটা ফালক্রামের কাজ করছে। ভারবাহু এক্স অর্থাৎ যেদিকে বস্তাটা আছে তার বিপরীত দিকে বলবাহু ওয়াই অর্থাৎ তুমি যেখানে বল প্রয়োগ করছো। দেখো তো এই অবস্থায় বল প্রয়োগ করে বস্তাটাকে সহজ উপরে তোলা যাচ্ছে কিনা। এরপরে এখানে বলা হয়েছে যে ইট বা পালক্রামের অবস্থান পরিবর্তন করে বিভিন্ন জায়গাতে রেখে লিভারে বল প্রয়োগ করে এর যান্ত্রিক সুবিধা তোমরা নিজেরাই এবার অনুভব করো। আচ্ছা, এরপরে বলা হয়েছে যে একটা গজফিতা কিংবা রুলারের সাহায্যে ফালক্রাম থেকে বাহু ভরবাহু এক্স এবং বলবাহুর ওয়াই দৈর্ঘ্য মেপে নাও। দেখো তো এই দুই দৈর্ঘ্যের অনুপাত কত রাখলে সবচেয়ে সহজে ভারটাকে তোলা যায়। আচ্ছা, এরপরে বলা হয়েছে একইভাবে এই দুই দৈর্ঘ্যের অনুপাত কত হলে তুলতে সবচেয়ে কষ্ট হয় সেটিও বের করে ফেলো। তারপর আলোচনা করে হিসাব করো, ফলাফল নিচে লিখে রাখো। আচ্ছা, এরপরে হচ্ছে যে এখানে আমাদের একটি চক দিয়েছে। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদেরকে আরও একটি চক দিয়েছে। আর সর্বশেষ হচ্ছে যে এখানে দুইটি ইনস্ট্রাকশন দিয়েছে, এগুলো হচ্ছে যে একশো আট পৃষ্ঠার কাজ, তো এগুলো আমরা দেখব না। এখন তোমাদেরকে এখন তোমাদেরকে আমরা নিয়ে যাব আমাদের আনসার সেকশনে। আর সেখানে যাওয়ার আগে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান বই একশো সাত পৃষ্ঠার সমাধান। তো এখানে হচ্ছে যে প্রথমে যেটি দিয়েছে প্রযোজ্য ক্ষেত্র, এরপর এখানে বলা হয়েছে যে ভার বাহুর দৈর্ঘ্য এক্স আর বল বাহুর দৈর্ঘ্য ওয়াই, এরপরে অনুপাত। তো এখানে প্রথমত বলা হয়েছে যে ভার উত্তোলন সহজ, সহজ হচ্ছে যে ভার বাহুর দৈর্ঘ্য যদি হয় দশ ফুট আর বল বাহুর দৈর্ঘ্য যদি হয় হচ্ছে যে দুই ফুট, তাহলে হচ্ছে যে এটার অনুপাত হবে পাঁচ অনুপাত এক, আর এটা হচ্ছে যে ভার উত্তোলন সহজ হবে। আচ্ছা, এরপর হচ্ছে যে ভার উত্তোলন কঠিন, যদি হচ্ছে যে ভারবাহুর দৈর্ঘ্য আট ফুট হয় আর হচ্ছে যে বলবাহুর দৈর্ঘ্য চার ফুট হয়, তাহলে হচ্ছে অনুপাতটা হবে দুই অনুপাত এক, আর এটা হচ্ছে যে ভার উত্তোলনটা কঠিন হবে। আচ্ছা, এরপর হচ্ছে যে পরীক্ষণটিতে করা শেষ হলে ফালক্রামের কোনো কোন অবস্থানে লিভারটি দিয়ে বস্তাটিকে সহজে তোলা যাচ্ছিল তা পাশে ছবি এঁকে রাখো। আচ্ছা, তো এখানে হচ্ছে যে আমরা এই ছবিটি এঁকেছি, এটা একদম খুবই সহজ একটা ছবি দিয়েছি, যেন তোমরা এটি চাইলে তোমরা ড্রয়িং করে নিতে পারো, ড্রয়িং করে তোমরা এখানে আঁকতে পারো। সো প্রিয় বন্ধুরা, এটি ছিল হচ্ছে যে একশো সাত পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো, আর আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং একশো আট নিয়ে। তো চলো বন্ধুরা, আমরা দেখি পৃষ্ঠা নং একশো আটের মধ্যে কি বলা হয়েছে। এখানে হচ্ছে যে আমরা বাড়ির কাজ নামে একটি কাজ দেখতে পাচ্ছি। এর আগে আমাদেরকে এই পৃষ্ঠার জন্য দুটি ইনস্ট্রাকশন দিয়েছে পৃষ্ঠা নং একশো সাতের মধ্যে। এখানে বলা হয়েছে যে তোমাদের দল যে পেশাজীবী মানুষটার কাজ দেখে সরল যন্ত্র সম্পর্কে এত কিছু জানলে তাকে তো এজন্য ধন্যবাদ দেওয়ার প্রয়োজন, তাই না? তাকে উপহার হিসাবে নিজ হাতে কিছু বানিয়ে দিলে কেমন হয়? হুম, বেশ ভালো হবে। আচ্ছা, এরপরে বলা হয়েছে যে দলে আলোচনা করে আগের মূল পরিকল্পনা করে নাও। এরপরের সেশনের কাজটি করতে তোমাদেরকে কি কি উপকরণ আনতে হবে তা ঠিক করে নাও। কিছু জিনিস তো তোমাদের শ্রেণীকক্ষে আছে, সেগুলোর মধ্যে যা যা ব্যবহার করা প্রয়োজন তা রেখে বাকিগুলো বাড়িতে নিয়ে যাও। আচ্ছা, এরপরে এখানে বলা হয়েছে যে নিচের ছবি থেকে কোন কাজে বা কোথায় কী ধরনের সরল যন্ত্র ব্যবহার হচ্ছে তা খুঁজে বের করে তোমার খাতায় লেখো। আচ্ছা, আর এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি পতাকা উত্তোলনের একটি ছবি দিয়েছে। এটা হচ্ছে যে ক নাম্বারে এটি কি ধরনের, এই যে এখানে বলছে যে কি ধরনের কি ধরনের সরল যন্ত্র এটি লেখার জন্য। আচ্ছা, এরপরে খ নাম্বারে আমরা এখানে দেখতে পাচ্ছি যে নলকূপ, নলকূপ একটা নলকূপ দেয়া আছে, এটা কি ধরনের সেটা লেখার জন্য সরল যন্ত্র। এরপরে গ নাম্বারে আমরা দেখতে পাচ্ছি যে একটি জাতি আছে, জাতি কি ধরনের এটি লেখার জন্য। এরপরে একটি কুড়াল আছে, এটা কি ধরনের যন্ত্র, সরল যন্ত্র লেখার জন্য। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে কূপ থেকে পানি উত্তোলন করতেছে, এটা কি ধরনের সেটা লেখার জন্য। সো প্রিয় বন্ধুরা, সবগুলোর আনসার আমরা আমাদের আনসার সেকশনে রেডি করে রেখেছি। এখন তোমাদেরকে নিয়ে যাব সেখানে। আর সেখানে যাওয়ার আগে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান বই একশো আট পৃষ্ঠার সমাধান। তো এখানে হচ্ছে যে ক নাম্বারে এখানে দেওয়া হয়েছে যে পতাকা উত্তোলন। তো পতাকা উত্তোলন সরল যন্ত্রের মধ্যে কি ধরনের, এটাও আমরা দিয়েছি হচ্ছে কফিকল।
আচ্ছা, এরপরে হচ্ছে যে সরল যন্ত্রের মধ্যে নলকূপটা কি ধরনের, এটা আমরা দিয়েছি হচ্ছে যে লিভার, এটা লিভার। আচ্ছা, এরপরে হচ্ছে যে গ নাম্বার, গ নাম্বার আমরা দেখতে পাচ্ছি একটি জাতি আছে, তো এটি কি ধরনের, এটা হচ্ছে সরল যন্ত্র ফাল, এটা ধরনটা ফাল। এরপর আমরা কুড়াল দেখতে পাচ্ছি, এটি হচ্ছে সরল যন্ত্রের ধরন, এটি হচ্ছে যে ফাল। আর সর্বশেষ উ নাম্বারে যেটি, সেটি হচ্ছে যে কূপ থেকে পানি তুলতেছে, এটি কি ধরনের, এটি হচ্ছে যে কপিকল। সো প্রিয় বন্ধুরা, এটি ছিল হচ্ছে তোমাদের একশো আট পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং একশো নয় নিয়ে। তো চলো বন্ধুরা, আমরা দেখি পৃষ্ঠা নং একশো নয়ের মধ্যে কি বলা হয়েছে। এখানে একদম শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে পঞ্চম সেশন। এরপরে লেখা আছে যে আজকে সেশনের অর্ধেক সময় তোমরা উপহার তৈরির কাজে ব্যবহার করবে, বাকি অর্ধেক সময় শ্রেণীকক্ষে আমন্ত্রণ জানানো, তোমাদের পর্যবেক্ষণ করা, পেশাজীবীর সাথে কথা বলে সময় কাটাবে। যদি তাকে শ্রেণীকক্ষে আনা না যায়, এমন হতে পারে তিনি অনেক ব্যস্ত, তাকে লাগাতার কাজ করে জীবিকা নির্বাহ করতে হয়, তাহলে বিদ্যালয়ে ছুটির পর গিয়ে তাকে উপহারটা দিয়ে আসবে। আচ্ছা, এরপরে হচ্ছে যে উপহারটা বানাতে নিশ্চয়ই তোমাদের ছুরি, কাঁচি বা এই ধরনের আরও অনেক উপকরণ বা যন্ত্র ব্যবহার করতে হয়েছে। এখন একটু ভেবে দেখো, সেগুলো কি কোনো ধরনের সরল যন্ত্রের মধ্যে পড়ে? যদি পড়ে থাকে তাহলে যান্ত্রিক সুবিধা কিভাবে পাওয়া যাচ্ছে? দলে আরেকবার আলোচনা করে উত্তরগুলো নিচের চকে লিখে রাখো। আচ্ছা, এরপরে হচ্ছে যে এখানে একটি চক দিয়েছে। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আরও একটি চক দিয়েছে, আর এখানে বলা হয়েছে যে আচ্ছা, আমাদের শরীরের কোন অঙ্গ প্রত্যঙ্গ কি সরল যন্ত্রের মতো কাজ করে? আমরা কি আমাদের কোনো কাজে সরাসরি আমাদের অঙ্গ প্রত্যঙ্গকে সরল যন্ত্র হিসাবে ব্যবহার করি? জোড়ায় আলোচনা করে ভেবে নিচে লেখো তো। এক্ষেত্রে ছবি এঁকে ফালক্রাম, অক্ষ ইত্যাদি অংশগুলো তুমি চিহ্নিত করতে পারো। আচ্ছা, এরপরে দিয়েছে হচ্ছে যে এই চকটি। সো প্রিয় বন্ধুরা, আনসারগুলো হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে তোমাদের জন্য রেডি করে রেখেছি। এখন তোমাদেরকে নিয়ে যাব সেখানে, আর সেখানে যাওয়ার আগে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান বই একশো নয় পৃষ্ঠার সমাধান। তো প্রথম চকটির সমাধান আমরা এইভাবে রেডি করেছি। এখানে বলা হয়েছে যে উপহার বানাতে প্রয়োজনীয় উপকরণের তালিকা, কোন ধরনের সরল যন্ত্র, তারপর হচ্ছে যে ব্যবহারের ক্ষেত্রে যান্ত্রিক সুবিধা কিভাবে পাচ্ছ। আচ্ছা, তো প্রথমত হচ্ছে যে আমরা ছুরি, ছুরি হচ্ছে কোন ধরনের সরল যন্ত্র, এটা লিভার। আর হচ্ছে যে এই ছুরি ব্যবহারের মধ্যে আমরা কি ধরনের সুবিধা পাচ্ছি, খুব সহজে কোনো কিছু কাটা যায়। এরপর হচ্ছে যে কেচি, কেচি হচ্ছে যে সরল যন্ত্রের মধ্যে এটা ধরন লিভার, আর এটা হচ্ছে যে ব্যবহারের সুবিধা খুব সহজে কাপড় ও কাগজ কাটা যায়। আচ্ছা, এরপর হচ্ছে যে প্যারেক, প্যারেক হচ্ছে যে সরল যন্ত্রের মধ্যে এটা ধরন লিভার, আর হচ্ছে যে ব্যবহারের সুবিধা খুব সহজে কাঠ জোড়া লাগানো যায়। এরপরে হচ্ছে যে করাত, করাতেরও সরল যন্ত্রের ধরন হচ্ছে লিভার, আর এটা হচ্ছে ব্যবহারের সুবিধা, খুব সহজে কাঠ কাটা যায়। স্ক্রুড্রাইভার, স্ক্রুড্রাইভার হচ্ছে যে সরল যন্ত্রের ধরন স্ক্রু, আর হচ্ছে যে ব্যবহারের সুবিধা পাওয়া যায়, খুব সহজে স্ক্রু লাগানো যায়। আচ্ছা, এরপর হচ্ছে যে হাতুড়ি, হাতুড়ি হচ্ছে যে সরল যন্ত্র লিভার, আর এটাও খুব সহজে প্যারাক লাগানো যায়। আচ্ছা, এরপরে হচ্ছে যে জাতি, জাতির হচ্ছে যে সরল যন্ত্রের ধরনটি হচ্ছে যে ফাল, আর এটা দিয়ে কি করা যায়, এটা দিয়ে হচ্ছে খুব সহজেই সুপারি কাটা যায়। আচ্ছা, এরপরে চলে যাচ্ছে আমরা হচ্ছে যে আমাদের পরবর্তী চকের মধ্যে। তো এখানে এখানে বলা হয়েছে যে এই যে তোমার শরীরের কোন অঙ্গ অঙ্গ প্রত্যঙ্গ কী ধরনের সরল যন্ত্রের মতো কাজ করে। তো আমরা এখানে দিয়েছি পা, এটা হচ্ছে যে এই যে, তারপর হচ্ছে যে হাতের এই জায়গাটা, তারপর হচ্ছে যে এই যে মুখের এই জায়গাটা। আর প্রিয় বন্ধুরা, আমরা হচ্ছে চিত্রগুলো এমনভাবে দিয়েছি যেন তোমরা খুব সহজে, একদম খুব সহজে যেন এগুলো দেখে দেখে তোমরা তোমাদের খাতার মধ্যে ড্রয়িং করে করে ফেলতে পারো, তোমরা তোমাদের বইয়ের মধ্যে আঁকতে পারো। একদম সহজ চিত্রগুলো তোমাদের জন্য দিয়েছি। সো প্রিয় বন্ধুরা, এটিই ছিল হচ্ছে যে আমাদের একশো নয় পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।